কখন? মাগরিবের আজানের পরে ফরজ সালাতের আগে। এই ২ রাকাত সালাত যে আদায় করা যায় বা করলে নেকি হবে, এটা আমাদের দেশের সাধারণ মুসল্লি বাদ বহু মুফতি মাওলানারাও জানে না। তারা এই সময় নামাজ পড়লে আর চোখে তাকিয়ে থাকে, এই লোকটা কি কিছু মাসালা মাসাইল জানে না, এখন নামাজ পড়ে গা। এবার তাদের জন্য হাদিস শোনেন, সহিহ বুখারী হাদিস নম্বর 1183। আব্দুল্লাহ ইবনে মুসানি রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু ক্বাবলা সালাতিল মাগরিবি, তোমরা মাগরিবের সালাতের আগে ২ রাকাত সালাত আদায় করো। আবার বলেছেন, তোমরা মাগরিবের আগে ২ রাকাত সালাত আদায় করো। আবার বলেছেন, তোমরা মাগরিবের আগে ২ রাকাত সালাত আদায় করো। কথাটা কয়বার বললেন? তিনবার। তৃতীয়বারের পরে তিনি একটা শব্দ যুক্ত করেছেন, সেটা কি? লিমান শাআ, যার মনে চায় সে পড়ো, মনে চায় না পড়ো না। এই শব্দটা যদি না বলতেন তাহলে মাগরিবের আগে ২ রাকাত নামাজ পড়া সবার জন্য ফরজ হয়ে যেত। তিনবার যেত বলছেন, কিন্তু পরজ শব্দটা দিয়ে তিনি বলেছেন এটা নফল, তুমি পড়লে তোমার নেকি হবে, না পড়লে কোনো দোষ নেই। আচ্ছা, এ হাদিস থেকে কি পাওয়া গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের ৩ রাকাত ফরজের আগে ২ রাকাত সালাত আদায় করার জন্য আদেশ করেছেন এবং এই আদেশটা যে নফল এটা তিনি স্পষ্ট করেছেন। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, মাগরিবের আজানের পর ফরজের আগে ২ রাকাত সালাত আদায় করা যায়, আপনি করলে করতে পারেন। যদি মসজিদে ঢোকার পরে আপনি ২ রাকাত সালাত আদায় করতে পারেন করবেন, যদি না পারেন মসজিদে দাঁড়িয়ে থাকবেন, মসজিদে বসতে পারবেন না। কারণ মসজিদে বসতে চাইলে ২ রাকাত সালাত আপনার পরে তারপরে বসতে হবে। এই ২ রাকাত সালাতের গুরুত্ব সম্পর্কে আরও কয়েকটা হাদিস আপনাকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হয়েছিল, মাগরিবের পূর্বে আমাদের নবী কি কোনো সালাত আদায় করতেন? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মাগরিবের আগে কোনো সালাত আদায় করতেন না, কিন্তু তার সামনে আমরা পড়তাম, তিনি আমাদের নিষেধ করতেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে সাহাবীরা মাগরিবের আগে ২ রাকাত সালাত আদায় করতেন, তিনি নিষেধ করতেন না, এটাই প্রমাণিত হয় যে এটা আদায় করা যাবে।
এখন প্রশ্ন হলো, সাহাবীরা যে ২ রাকাত সালাত আদায় করলেন এটা পেলেন কোথায়? ওই যে একটু আগে হাদিস শোনাইছি, এই হাদিস শোনার পরেই তারা আমল চালু করেছেন। আরও চমৎকার হাদিস শোনেন, সহিহ মুসলিমে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা মাগরিবের যখন মুয়াজ্জিন আজান শেষ করতেন, আজান শেষ করার পরেই তারা মসজিদের খাম, ওই খামের কাছে গিয়ে বা দেওয়ালের কাছে গিয়ে তাড়াহুড়া করে ২ রাকাত সালাত আদায় করতেন। এত অধিক সংখ্যক সাহাবী আদায় করতেন, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী বলছেন যে নতুন কোনো লোক যদি মসজিদের নববীতে ওই সময় আসতো, আসার পরে তার ধারণা হতো মনে হয় ফরজ সালাতের জামাত হয়ে গেছে, এখন সবাই সুন্নাত পড়তেছে। তাহলে হাদিস কি বোঝা গেল যে এত অধিক সংখ্যক সাহাবী মাগরিবের ফরজের ৩ রাকাতের আগে ২ রাকাত সালাত আদায় করতেন, নতুন কোন লোক আসলে মনে করতেন তারা মনে হয় মাগরিবের পরে সুন্নাত পড়তেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে মাগরিবের ফরজের আগে ২ রাকাত সালাত আদায় করা অধিকাংশ সাহাবীর সুন্নাত। এবার এই হাদিস বর্ণনা করেছে আরেকজন সাহাবী ওকবা ইবনে আমের। এই ওকবা ইবনে আমের তিনি বলছেন, কুন্না নাফআলু আলা হাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সাহাবীরা আল্লাহর রাসূলের জমানায় মাগরিবের ৩ রাকাত ফরজের আগে ২ রাকাত সালাত আদায় করতাম। তখন এক তাবি বলছেন, আপনি এখন যে পড়েন না কারণটা কি? রাসূলের জমানায় সাহাবীরা পড়তেন, আপনিও পড়তেন, তো এখন পড়েন না কেন? তখন তিনি বলছেন, আশুগুলু, বর্তমানে আমরা ব্যস্ততার কারণে পড়ি না, কিন্তু রাসূলের জমানায় পড়তাম। তার মানে এটা যদি কেউ পড়ে এটা সুন্নাত সম্মত, এতে কোনো সন্দেহ নাই। আমি চারটা দলিল আপনার সামনে পেশ করছি। এ চার দলিল এর আলোকে স্পষ্ট, মাগরিবের আজানের পর মাগরিবের ৩ রাকাতের ফরজের আগে নারী পুরুষ ছোট বড় সকল মুসলিম ২ রাকাত নফল সালাত আদায় করতে পারে। এই ২ রাকাত সালাতের মধ্যে আমাদের একটা প্রতিবন্ধকতা আছে। কি প্রতিবন্ধকতা? দেখবেন বিভিন্ন বাজার মসজিদে গেলে মাগরিবের আজানের শেষে ইমাম সাহেব দাঁড়াইছে, দাঁড়াইয়া ওয়াজ শুরু করছে, প্রায় ৮ থেকে ১০ মিনিট পর্যন্ত ওয়াজ, তারপরে টাকা তোলে, মসজিদে দান করেন। এই যে ১০ মিনিট পর্যন্ত তারা যে ওয়াজ করলো এবং টাকা তুললো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এর কোনো প্রমাণ নেই যে মাগরিবের আজানের পরে ফরজের আগে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কোনো ওসিয়ত করছেন, নসিহত করছেন, কোনো দলিল নাই।
তারা এই একটা বেদাত করেন। 2 নম্বর, তারা এই কাজটা করতে গিয়ে ক্ষতিটা হয় কি, কোনো মুসল্লি যখন মসজিদে ঢুকলো, ঢোকার পরেই তার প্রথম কাজ কি? দুই রাকাত সালাত আদায় করা, তারপরে সে ফরজ সালাতে জামাতে শামিল হওয়া, এই তো। কিন্তু আয়সা দেখে ইমাম সাহেব বয়ান করতেছে, এখন উনি যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে সমস্যা, দৃষ্টিকটু সমাজের। এই জন্য বেশিরভাগ মুসল্লি আয়সা মসজিদে বসে যায়। এই যে মসজিদে ইমামের সামনে এসে বসে গেল, দুই রাকাত সালাত আদায় করলো না, এটাও হাদিস বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে কোনো সাহাবী যদি মসজিদে ঢুকতো, কেউ বসে যেত, তখন তিনি বলতেন, এই মিয়া নামাজ পড়ছো? না পড়ি নাই। দাঁড়াও, আগে নামাজ পড়ো তারপরে বসো। তাহলে ওই যে একটা বেদাত, ওই বেদাতের কারণে আমাদের সমাজে এই সুন্নাতটা পুরা মারা গেছে। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা যদি সময় পান, ব্যস্ত না থাকেন, তাহলে মাগরিবের আগে এই দুই রাকাত সালাত আদায় করবেন। আচ্ছা, এবার আসুন মাগরিবের পরে। মাগরিবের পরে আমাদের সমাজে দুই রাকাত সুন্নাত সালাত আদায় করে, এটা স্পষ্ট সহি হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য আমরা এই আমলটা কখনো ছাড়ব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি বা আদাল মাগরিবি, মাগরিবের পরে তিনি দুই রাকাত সালাত আদায় করতেন, আমরাও দুই রাকাত সালাত আদায় করতাম। তাহলে মাগরিবের পরে সুন্নাত পাওয়া গেল কয় রাকাত? দুই রাকাত। মাগরিবের আগে সুন্নাত পাওয়া গেল কয় রাকাত? দুই রাকাত। এই এবার আসুন আমাদের সমাজে আরেকটি ভুল প্রচলন, যেটাকে আমরা বেদাত বললে দোষ হবে না। কি? অনেক এলাকায় দেখবেন ওয়াজ মাহফিল হয়েছে বা মসজিদে একটা জলসা হয়েছে, তো এই জলসার সময় মাগরিবের ফরজ সালাতের পরে এক লোক দাঁড়াইয়া বলতেছে, ভাই মাগরিবের নামাজের পরে বয়ান আছে, আপনারা প্রত্যেকে মাগরিবের সুন্নাতের পরে দুই দুই করে 6 রাকাত আওয়াবিনের সালাত আদায় করবেন, তারপরে বসবেন। এই যে দুই দুই রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজের কথা বলে, এর দলিলটা কি শোনেন। এর দলিলটা আপনার আমি শোনাচ্ছি এবং দলিলের বাস্তবতা সম্পর্কে শুনুন। বর্ণিত আছে সুনানে ইবনে মাজায় এবং বর্ণিত আছে সুনানে তিরমিজিতে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 435। এখানে উল্লেখ করা, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে 6 রাকাত সালাত আদায় করবে এবং ওই 6 রাকাত সালাতের মধ্যে কোনো খারাপ কথা বলবে না, তাহলে ওই ব্যক্তির আমল নামায় 12 বছরের নফল নামাজের নেকি দেওয়া হবে। এই হাদিসটা উল্লেখ করার পরে ইমাম তিরমিজি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যটা না পড়লে আপনি আমল শুরু করে দিবেন। তিনি কি বলছেন? ইমাম তিরমিজি বলেন, এ হাদিসটা হলো গরিব, মানে দুর্বল।
এবং এই হাদিসটাকে আমি ইমাম বুখারীকে জিজ্ঞেস করেছি হাদিসের সম্পর্কে আপনার মন্তব্য কি? ইমাম বুখারী বলেছেন এই হাদিসের মধ্যে একজন ব্যক্তির নাম আছে ওমর ইবনে আব্দুল্লাহ মুনকারুল হাদিস। এই লোকটা হলো মুনকারুল হাদিস, ওনার বর্ণিত হাদিস মুহাদ্দিসরা গ্রহণ করেন নাই। তাহলে উনি যেহেতু এ হাদিসের বর্ণনাকারী হিসেবে আছেন, এ হাদিসটাকে বলেছেন দঈফুন জিদ্দান, মারাত্মক দুর্বল। এই দুর্বল হাদিসের উপর ভিত্তি করে 6 রাকাত সালাত আদায় করা যাবে না, বরং বেদাত হবে। এখানে আরেকটা ভুল, এই যে 6 রাকাত সালাত, এখানে শুধু সালাতের কথা বলা আছে, সালাতের কোনো নাম নাই। কিন্তু আমাদের দেশের যারা বলে তারা বলে যে ভাই দুই দুই রাকাত করে 6 রাকাত আওয়াবিনার নামাজ পড়বেন। এই যে 6 রাকাত নামাজকে আওয়াবিনের নামাজ বলা, এটা আর একটা বেদাত। কিভাবে বেদাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাশতের সালাত, সালাতুদ দুহাকে বলেছেন আওয়াবিনের সালাত। চাশতের সালাত কখন? সূর্য যখন একদম মাথার উপর স্থির থাকে, এর আগে যে সালাতটা পড়া হয় নফল সালাত, এর আগে যে সালাতটা পড়া হয় এটাকে বলা হয় সালাতুদ দুহা বা চাশতের সালাত। হাদিস শোনেন, আমি দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্ট বর্ণিত, তিনি এটাকে এই আওয়াবিনের সালাত বলেছেন। কোথায়? সহিহ মুসলিম হাদিস নম্বর 1780। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন যে কিছু লোক দুহার সালাত আদায় করতেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমা লাকাদ আলিমু আন্না সালাতে মিন গায়রি হাযিহি সাআতি আফদালু। এই সাহাবীরা এই 9টার পরে 10টার দিকে এই সালাতটা আদায় করছে, কিন্তু এর চাইতে আরও বেশি নেকি হতো তারা যদি আরেকটু পরে পড়তো, মানে সূর্যের তাপটা আরেকটু বাড়লে তখন পড়লে নেকি হতো। তারপরে তিনি যে শব্দটা বলেছেন, তিনি বলছেন সালাতুল আওয়াবিনা হিনা তারমাদুল ফিসাল। আওয়াবিনের সালাত হলো সেটা সূর্যের তাপ তীব্র হওয়ার পর পড়া হয় যেটা। আবারও বলছি, আওয়াবিনের নামাজ হলো সেটা সূর্যের তাপ তীব্র হওয়ার সময় পড়া হয় যেটা। এখন মাগরিবের পর কি সূর্য ওঠেনি ভাই? তাহলে এক স্পষ্ট শব্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাশতের সালাতকে আওয়াবিনের সালাত বলেছেন, মাগরিবের পরে 6 রাকাতকে আওয়াবিন বলেন নাই, অতএব ওইটাকে আওয়াবিন বলা আর একটা বেদাত। আচ্ছা, আরেকটা নিয়ম আমাকে এখানে বলে দিই। কোন কোন এলাকায় আছে খুব ধার্মিক মানুষ যারা, দেখবেন এরা মসজিদে মাগরিবে ঢুকলে আর রাত 10টার আগে বেরোয় না, জিকির আজকার করতে থাকে। এটা দোষ না, ভালো। কিন্তু এই আবেগী মানুষগুলো আবার আরেকটা আমল করে, সেটাও হাদিসটা দুর্বল। সেটা হলো মাগরিবের পরে 20 রাকাত মাগরিবের পরে 20 রাকাত নফল সালাত, দুই দুই রাকাত করে 10 সালামে। এই হাদিসটাও দুর্বল, এই হাদিসের উপর আমল করা যাবে না। আমরা সারাংশে আসি, তাহলে মাগরিবের আগে পড়া যায় কয় রাকাত? 2 রাকাত। মাগরিবের পরে করা যায় কয় রাকাত? 2 রাকাত। এই 2 2 4 রাকাত মাগরিবের পরে এবং আগে, আর কোনো নফল বা সুন্নাত সালাত নেই। আচ্ছা, এবার আসুন এশা। এশা ফরজ।